শহর থেকে 7-8 কিলোমিটার দূরত্ব। শহর থেকে যে পাইকাররা আসে সেই পাইকাররা নিজেরাই এই সবজিগুলো এখান থেকে নিজেরাই সংগ্রহ করে নিয়ে যায়। শীতকালীন সবজি লাল শাক খেতে আসলাম। দেখতে পাচ্ছেন যে বিশাল ক্ষেত। আসলে এখান থেকে তুলে কৃষক ভাইদের কাছ থেকে লাল শাক নিলাম। আসলে একেবারে পিওর এই লাল শাক। আমি এই মুহূর্তে রয়েছি barisal সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের যে পাইলার চর আছে সেখানে। আসলে বড় একটি ঘের এটি। আসলে দেখতে পাচ্ছেন যে চারপাশটাই খুব সুন্দর মনোরম পরিবেশ। একপাশে লাউ, একপাশে বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছে এবং এর ঘেরের চারপাশেই রয়েছে দেখতে পাচ্ছেন যে মাছ চাষ করা হয়েছে। মাছের এর ইসের উপরে ঝাঁকা দেওয়া হয়েছে। এই যে ঝাঁকার উপরে বিভিন্ন ধরনের সবজি লাগানো হয়। এবং এখানে আসলে লাউ, এখন এই মুহূর্তে লাউও আছে, লাউ লাগাইয়ে শেষ হবে। লাউর পরে আবার তারা শশা লাগাবে, শশা শেষ হবে, তারপর আবার অন্য কোনো ফসল, চিচিঙ্গা আমরা যেটাকে রেখা বলি, সেই রেখা লাগাবে। আসলে একটার পরে একটা আসলে কৃষি খামারগুলোতে তারা লাগিয়ে থাকে, যার কারণে যে সবজির যে চাহিদাটা রয়েছে সেগুলো এই এলাকার এইগুলো এখান থেকে আসলে অনেকটাই সমাধান হয়। আর একটা বিষয় হচ্ছে যে বাজারজাতকরণও এখানে খুব সহজ। সহজ কীভাবে? এখানে শহর থেকে 7-8 কিলোমিটার দূরত্ব। শহর থেকে যে পাইকাররা আসে সেই পাইকাররা নিজেরাই এই সবজিগুলো এখান থেকে নিজেরাই সংগ্রহ করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বড় পরিসরে একটি ঘের। যে আর আমি হাঁটতেছি, এই যে ঘেরটি রয়েছে সেই ঘেরের পাশ থেকে দেখতে পাচ্ছেন যে ঘেরের পাশে কলা গাছ, বিভিন্ন রকমের গাছগাছালি হয়ে গেছে। এই পাড়গুলোতে কিছু লাগায়নি, মাছ চাষ করেছে সেই জন্য। এরপরে আমি আরেকটি জায়গায় আসলাম। আসলে এইটি দেখতে পাচ্ছেন যে এটি একটু ব্যতিক্রম।